সংঘর্ষ, ভাইয়ের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগানোর অভিযোগ খুড়তুতো ভাইয়ের বিরুদ্ধে। অভিযুক্ত ফরিদুলের বাড়ি দোকান ভাঙচুর। বাঁকুড়ার কোতুলপুরের রঘুনাথপুরে উত্তেজনা। শরিকি পুকুর সংস্কার নিয়ে গন্ডগোলের সূত্রপাত। কথা বলবো, দেবব্রত প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, শরিকি বিবাদ আর তাতে খুড়তুতো ভাই আরেক ভাইকে আগুন লাগিয়ে দিয়েছে, এমনটাই তো অভিযোগ, পুলিশ কি বলছে?
একদমই দেখো, ভয়ঙ্কর পরিস্থিতি। পুলিশ ইতিমধ্যে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, যদিও এলাকা এখনো থমথমে। বিশাল পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন করা রয়েছে। তোমাকে জানাবো, যেমনটা স্থানীয় সূত্রে জানতে পারা যাচ্ছে, এই যে এই ভুইয়া পরিবার, এই ভুইয়া পরিবারের একটি পুকুর রয়েছে, দীর্ঘদিনের পৈতৃক সম্পত্তি। পাঁচ ভাইয়ের নামেই এখন পুকুর রয়েছে, ভাগ বাটোয়ারা হয়নি। যে কারণে এই তাদের সিদ্ধান্ত হয় এই পুকুর দীর্ঘদিনের যেহেতু, তাই সংস্কার করতে হবে। সংস্কার করার জন্য উদ্যোগ নেয়। সবাই রাজি থাকলেও আজ সকাল থেকে যখন পুকুর সংস্কার করার জন্য আত্মবার আনা হয়, তারপরেই যে ফরিদুল ফরিদুল রহমান ভুইয়া রয়েছে, যে অভিযুক্ত, তিনি বেঁকে বসেন। তার দাবি যে সংস্কার করা যাবে না। এরপরে হাসিবুল রহমান ভুইয়ার সঙ্গে তার বিবাদ বাঁধে, বিবাদ গিয়ে মারপিটে পৌঁছায়। এরপরেই ফরিদুলের পাশেই ছিল একটি মুদি দোকান, সেখানে অবৈধভাবে তিনি পেট্রোল বিক্রি করতেন।
হুম
সেই পেট্রোল এনে হাসিবুলের গায়ে ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেয়। এরপরেই হাসিবুল রহমান তিনি প্রাণ বাঁচাতে পুকুরের জলে ঝাঁপ দেয়।
হুম
সেখানেই তাকে আহত অবস্থায় গ্রামবাসীরা তুলে প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে, পরে আরামবাগ হাসপাতালে ভর্তি করে। এরপর উত্তেজিত জনতা ক্ষিপ্ত হয়ে ফরিদুল রহমানের যে দোকান রয়েছে সেই দোকান ভাঙচুর চালায়, বাড়িতে ভাঙচুর চালায়। এরপর ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী যায়। পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে অভিযুক্ত ফরিদুল ভুইয়া, তাকে ইতিমধ্যে পুলিশ আটক করেছে, জিজ্ঞাসাবাদ চলছে কেন এই ঘটনা ঘটিয়েছে।
আচ্ছা, বেশ।
পুকুর সংস্কার ঘিরে পারিবারিক সংঘর্ষ, ভাইয়ের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগানোর অভিযোগ। খুড়তুতো ভাইয়ের বিরুদ্ধে সেই অভিযোগ উঠছে যে খুড়তুতো ভাই আগুন লাগিয়ে দিয়েছে। আর তারপরে দেখুন কি অবস্থা, অভিযুক্ত যে তার বাড়ি দোকান রীতিমতো ভাঙচুর করা হচ্ছে। বাঁকুড়ার কোতুলপুরের রঘুনাথপুরের ঘটনা, রীতিমতো উত্তেজনার পরিস্থিতি। পুকুর সংস্কার ঘিরে পারিবারিক সংঘর্ষ, সেই সংঘর্ষের জেরে কি হলো দেখুন। খুড়তুতো ভাইয়ের বিরুদ্ধে আগুন লাগানোর অভিযোগ উঠছে। কি অভিযোগ না, খুড়তুতো ভাই ভাইয়ের গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে। আর তারপরের পরিস্থিতিটা একবার দেখুন, অভিযুক্ত ফরিদুল তার বাড়ি দোকান রীতিমতো ভেঙে দিচ্ছেন উত্তেজিত জনতা। বাঁকুড়ার কোতুলপুরের রঘুনাথপুরের এই ঘটনা এবং জানিয়ে রীতিমতো উত্তেজনার পরিস্থিতি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবব্রত। দেবব্রত, কি ঘটলো? মানে পারিবারিক সংঘর্ষ তো বুঝলাম, কিন্তু সেটা এমন পর্যায়ে পৌঁছে গেল যেখানে ভাইয়ের গায়ে পেট্রোল ঢেলে দেওয়ার অভিযোগ উঠলো, আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠলো। ঠিক কি ঘটনা একবার জানতে চাইবো তোমার থেকে।
একদমই দেখো, চাঞ্চল্যকর ঘটনা, গায়ে পেট্রোল দিয়ে আগুন দিয়ে মেরে ফেলার অভিযোগ। যেমনটা জানতে পারা যাচ্ছে, কোতুলপুরের Raghunathpur এলাকা রয়েছে, সেখানে পাঁচ ভাইয়ের একটি পুকুর রয়েছে। সেই পুকুর সংস্কার করার কথা ছিল। পাঁচ ভাইয়ের মতেই আজ সকাল থেকে পুকুর সংস্কার করার জন্য এলাকায় তোড়জোড় শুরু হয়। এরপরেই অন্য এক ভাই অর্থাৎ বাপন রহমান যে রয়েছে ভুইয়া, তিনি আপত্তি জানান। তিনি বলেন পুকুর সংস্কার করা যাবে না। এরপরেই অপর ভাইয়ের সঙ্গে তার বিবাদ বাঁধে, বিবাদ গিয়ে সংঘর্ষ বাঁধে। এরপরে ওই বাপনের পাশেই ছিল একটি মুদি দোকান, সেখানে অবৈধভাবে পেট্রোল ব্যবসা করতো। সেই পেট্রোল নিয়ে এসে তার গায়ে ঢেলে দেয়, তারপরে আগুন লাগিয়ে দেয়। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় প্রথমে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে, সেখান থেকে আরামবাগে রেফার করা হয়। এরপরেই উত্তেজিত জনতা ওই যে অভিযুক্ত বাপন রয়েছে তার বাড়ি ভাঙচুর করে, তার দোকান ভাঙচুর করে। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এখনো পর্যন্ত থমথমে পরিস্থিতি। তোমাকে জানাবো যে মদক ছিল পাঁচ ভাইয়েরই এই পুকুর সংস্কার করার জন্য, কারণ আগামী দিনে এই পুকুরে চাষ করা হবে, মাছ চাষ করা হবে, তাই পুকুর সংস্কার করা হচ্ছিল। মদত দিতেও আজ সকাল থেকে যখন এই কাজ শুরু হয় তখনই কিন্তু এই বেঁকে বসে এবং আপত্তি জানাতে থাকে। এরপরেই এই ঘটনা।
তারপর দেবব্রত, তারপরে সেখানে কি পুলিশ এসে পৌঁছলো? মানে পরিস্থিতি এখন কোন পর্যায়ে?
এখনো দেখো পরিস্থিতি থমথমে, এলাকার মানুষ যারা ছিল তাদেরকে।
আর এবার নজর রাখবো আমরা কাকদ্বীপের বুধাখালীর দিকে। কেন এই বুধাখালীতে নজর রাখতে হবে? তার কারণ সেখানে বাঁধ ভেঙেছে। এই বাঁধ কিন্তু এক দুদিন আগে ভেঙেছে এরকম নয়, লক্ষ্মী পুজোর সময় গত বছর বাঁধ ভেঙেছে, কিন্তু এখনো পর্যন্ত কেন সেই বাঁধ মেরামতি হলো না? নোনা জল ঢুকে গেছে গ্রামে, আর গ্রামে নোনা জল ঢোকার ফলে চাষেরও ক্ষতি, সমস্যা এলাকাবাসী। তারা কি বলছেন আগে শুনুন।
আমাদের গ্রামে প্রধান প্রধান সবাইকে বলা হলো, তারা এসে দেখে চলে যাচ্ছে, কেউ কোনো এ করেনি। বলে আমরা কি করবো, একটা বাইর বলর হয়ে গেছে, আমরা আর কিছু করতে পারবো না। প্রতি জোয়ারে জল ঢুকে কোটালের সময় হলে আবার সব বাড়ি যায়, আবার মানে মানুষজন যে বাস করে আছে এরা খুব সমস্যায় আছি আমরা। ঝড় বৃষ্টি হলে তো বেশি জল বাড়ে, তখন এই আমরা বাঁধের উপরে তখন বাচ্চা কাচ্চাকে নিয়ে থাকি, আর কি করবো, করারও আমাদের কিছু নেই।
এরকম পরিস্থিতি তৈরি হয়েছে, কেন এরকম পরিস্থিতি তৈরি হলো? বিশ্বজিতের কাছে যাব। বিশ্বজিৎ, পঞ্চায়েতে জানানো হয়েছে, প্রধানকে জানানো হয়েছে, তাহলেও গত বছর লক্ষ্মী পুজো থেকে এখনো পর্যন্ত কেন সারানো গেল না এই বাঁধ?
দেখো সোনিয়া, প্রথমেই তোমাকে বলবো পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু দাবি করা হয়েছে ওই যে এলাকায় যেভাবে বাঁধ ভেঙে রয়েছে তাতে করে কিন্তু বাঁধ আর নতুন করে সারাই করা সম্ভব নয় এবং সেই কারণে স্থানীয় বাসিন্দাদের অন্যত্র সরে যাওয়ার কথা বলেছে। কিন্তু পরিস্থিতিটা এতটাই ভয়াবহ হয়ে রয়েছে যে গ্রামবাসী যতগুলো ওখানে কুড়ি থেকে পঁচিশটা বাড়ি রয়েছে তারা কিন্তু অন্যত্র সরে যাওয়া, তাদের অর্থাৎ যাওয়ার জায়গা নেই। পরিস্থিতিটা হয়ে রয়েছে পূর্ণিমার কোটাল লক্ষ্মী পুজোর সময় একদম পাঁচ ছ মাস আগে যে কোটাল হয়েছিল তাতে করে নদীর জল বাড়ার পরে কিন্তু বাঁধটা একদম ভেঙে পড়ে এবং তারপর থেকে পূর্ণিমা এবং অমাবস্যার কোটালে জল ঢোকে বেরোয়, অর্থাৎ একটু বেশি জোয়ার হলেই কিন্তু গ্রামে ঢুকছে জল, অবাধে ঢুকছে জল। এবং তার জেরে কিন্তু এই মুহূর্তে যে স্থানীয় বাসিন্দাদের যে অভিযোগ যে সামনেই বর্ষাকাল আসছে, আরো নদীর জল বাড়বে এবং বড় বড় কোটালও রয়েছে, সেক্ষেত্রে কিন্তু যে রিং বাঁধটা তৈরি করে দেওয়া হয়েছিল সেই রিং বাঁধটা কিন্তু একদম হুড়মুড়িয়ে ভেঙে পড়বে এমনটাই কিন্তু অভিযোগ আসছে।
আচ্ছা
যদিও পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু দাবি করা হয়েছে যে ওই এলাকায় বাঁধ নির্মাণ কোনোভাবেই সম্ভব হবে না, ইরিগেশন থেকে এবং সমস্ত দপ্তরকে জানানো হয়ে হয়ে রয়েছে।
আচ্ছা, বেশ, অবশ্যই আমাদের নজর থাকবে বিশ্বজিৎ।
অলরেডি ওই এলাকাটা পুরো নদীগর্ভে চলে যাচ্ছে। পনেরো থেকে কুড়ি বছর আগে থেকে ওই যারা বসবাস করে আছে বলছেন, ওদেরকে অ্যালার্ট করা হয়েছে, ওদেরকে বারবার বলা হচ্ছে যে আপনাদের ভিতরে জায়গা আছে, ওখানে আপনারা স্থায়ী ঘর দর করুন, যা করুন করুন, নদী বাঁধ তো রক্ষা করা যাচ্ছে না ওখানে।
দেখাবো নকশালবাড়ির একটা ছবি, হাতি করিডোর, আর সেই হাতি করিডোর ভ্যাটের আবর্জনায় ভরে যাচ্ছে। হ্যাঁ, ছবিটা দেখুন, ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে হাতি করিডোরের কিরকম অবস্থা তৈরি হয়েছে। কিন্তু কেন এরকম পরিস্থিতি তৈরি হলো? এই পরিস্থিতি তো তৈরি হওয়ার কথা নয়, এর জন্য তো আলাদা জায়গা রয়েছে। তাহলে হাতি করিডোরের মধ্যেই কেন এরকম অবস্থা? শিলিগুড়ি মহকুমা পরিষদের সহায়তাতেই নকশালবাড়ি তিরানা রাজ্য সড়কের ধারেই ভ্যাট তৈরি হয়েছে। এই জায়গা থেকেই মানে ভ্যাটের কুড়ি মিটারের মধ্যে হাতি করিডোর, সেখানেও আবর্জনা কেন চলে যাচ্ছে? বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। বিশ্বজিৎ, কেন? এর জন্য তো একটা আলাদা জায়গা রয়েছে, কিন্তু একেবারে সেই ভ্যাটের জায়গা পেরিয়ে কুড়ি মিটার পেরিয়ে হাতি করিডোরেও কিভাবে চলে যাচ্ছে আবর্জনা, কেন যাচ্ছে?
দেখো, সেই প্রশ্নই উঠছে কিভাবে এই হাতি করিডোরের মধ্যে এই ভ্যাট বসানো হলো তা নিয়ে কিন্তু অবশ্য প্রশ্ন উঠতে শুরু করেছে। প্রথম অবস্থায় শিলিগুড়ি মহকুমা পরিষদ এই ভ্যাট তৈরি করেছিল মূলত প্লাস্টিক ওয়েস্টকে সংরক্ষণ করতে। এখানে প্লাস্টিক ফেলবে স্থানীয় মানুষ, কিন্তু দেখা যাচ্ছে সেই প্লাস্টিক ভ্যাটের জায়গায় আবর্জনার স্তূপ পরিণত হচ্ছে। আর এই আবর্জনার স্তূপ জমছে এমন জায়গা যেখানে পাশেই রয়েছে হাতি করিডোর। মূলত বিভিন্ন সময় দেখা যায় যে দুই জঙ্গলের মাঝখানে এই রাজ্য সড়ক, আর সেখানেই এই ভ্যাট। কিছুদিন পরেই হাতিদের আনাগোনা শুরু হবে, আর এই যে গন্ধ, সেই গন্ধে কিন্তু হাতিদের আকৃষ্ট করবে, যা কিন্তু বিপজ্জনক হতে পারে বলে স্থানীয় বাসিন্দারা যেমন মনে করছে, তেমনি কিন্তু বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন মনে করছে। তাই তারা প্রশ্ন তুলছে দ্রুত এই ভ্যাটকে যেন পরিষ্কার পরিচ্ছন্ন করে অন্যত্র সরানো হোক। কেননা হাতিদের যদি এই ভ্যাটের খাদ্য তাদের পেটে যায়, তা থেকে কিন্তু ভয়ঙ্কর আকার ধারণ করবে।
হুম,
দীর্ঘদিন কয়েকদিন আগে দেখেছিলাম আমরা যে
একেবারেই স্বাভাবিক, একদমই বিশ্বজিৎ, এবং ব্যবস্থার আশ্বাস দেওয়া হয়েছে কার্শিয়াং বন দপ্তরের ডিএফওর তরফেও।
হাতি যখন ওই করিডোর দিয়ে যাওয়া আসা করবে, ওখানে বাধাপ্রাপ্ত হওয়ার পরে হাতিগুলো ওই ওখান থেকে দুই সাইডে যে ঘনবসতি আছে ওই সাইডে ওরা চলে যাবে, ফলে মানুষ আর হাতির সংঘাতটা বাড়বে। পরিবেশ তো দূষিত হচ্ছেই, যেভাবে দুর্গন্ধ ছড়াচ্ছে, পাশাপাশি পাবলিকগুলো যে কিভাবে আছে, তারা কেন প্রোটেস্ট করছে না এটা আমি বুঝে উঠতে পারছি না। আমরা চাচ্ছি এটা ড্যাম্পিংটা ওখান থেকে সরিয়ে কোনো পার্টিকুলার স্পেসিফিক প্লেসে, জনবসতি নেই যেখানে, ওই সব এরিয়ায় ড্যাম্পিং করা হোক।
ওটা অ্যাকচুয়ালি প্লাস্টিক ওয়েজের জন্য বানানো হয়েছিল। মানুষ সেই জায়গায় সব ধরনের ময়লা ফেলে সেটাকে ড্যাম্পিং গ্রাউন্ডে পরিণত করেছে। আমরা খুব দ্রুত এটা সমাধান করার চেষ্টা করছি।
এরকম যদি আবর্জনার স্তূপ যেটা আমি দেখলাম সেরকম যদি পড়ে থাকে তো স্বাভাবিকভাবেই বন্যপ্রাণী বা হাতি বা এখন ইদানিং বাইসনেরও প্রকোপ বেড়েছে, তো স্বাভাবিকভাবে যে কোনো এরকম বন্যজন্তু সেখানটায় আসতে পারে। রাজ্য সরকারের অধীনে যে সমস্ত সংস্থাগুলো রয়েছে এখানটাতে মহকুমা পরিষদ বলুন, panchayat সমিতি বলুন বা গ্রাম panchayat বলুন, তো সবাই তো উদাসীন। আজকে উদাসীন বলেই এই রাজ্যের মানুষের এই দুর্ভোগ পোহাতে হচ্ছে।
हम लोग कुछ न कुछ ऐसे इनिशिएटिव भी ले रहे हैं ताकि ये जो भी वेस्ट है, डिस्पोजल है, ये एलिफेंट कॉरिडोर से बिल्कुल दूर हो और सेफ मैनर में हो, क्योंकि ये एलिफेंट कॉरिडोर के पास रहेगा तो एलिफेंट इससे अट्रैक्ट होकर के उस एरिया में जा सकता है जो इसका नॉर्मल एरिया रास्ता नहीं है, जहाँ नहीं जाना चाहिए, ह्यूमन हैबिटेशन के पास चला जाएगा। हम लोग सबको ये अवेयर भी किए थे कि प्लास्टिक कैसे प्रॉब्लम है और वेस्ट डिस्पोजल कैसे प्रॉब्लम है, एलिफेंट को ये अट्रैक्ट करता है। एलिफेंट कॉरिडोर के पास एक वेस्ट शेड बना हुआ है जो कि प्रॉपर तरीके से अभी उसका यूज भी नहीं हो रहा है, क्योंकि उसके आसपास वेस्ट काफी खुला में पड़ा हुआ है।
Top.